তাপসকাণ্ডের মধ্যে ব্যারাকপুরে তুঙ্গে তৃণমূলের অস্বস্তি। আবারও Arjun সিংকে আক্রমণ somnath shyam ও সুবোধ অধিকারী। Arjun singh ইঁদুর হয়ে গিয়েছেন কটাক্ষ সুবোধ অধিকারীর। Arjun সিংকে প্রার্থী না করার জন্য দলীয় নেতৃত্বকে আবেদন, লিখিত আবেদন মুখ্যমন্ত্রীর কাছেও পাঠাবেন সোমনাথ সুবোধ। যদিও এই ব্যাপারে মৌনব্রত পালন করছেন arjun singh, কোনো কথা বলবেন না বলেই জানান ব্যারাকপুরের সাংসদ।
কখনোই শোনা যায় যে এখানে কিছু না পেলে 6 তারিখে নরেন্দ্র মোদী আসলেই সেখানে যোগ দেবো, এরকম অনেকেই পাঁচিলে উঠে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে সুবোধ অধিকারীর কাছেও ওখানকার কাউন্সিলার্স থেকে আরম্ভ করে সাধারণ কর্মীরা তারা সই করে পাঠাচ্ছে, আমার কাছেও পাঠিয়েছে, পার্থ ভৌমিক আমাদের যিনি নেতা এই অঞ্চলে তার কাছেও পাঠিয়েছে, মঞ্জু বসুর কাছেও যাচ্ছে, রাজ চক্রবর্তীর কাছেও যাচ্ছে, সবার কাছে সাধারণ মানুষ এই দাবি সনদ লিখে পাঠাচ্ছে। তারা দাবি জানিয়েছে যে আগামী দিন এই ধরনের মানুষ যারা তৃণমূল কংগ্রেসে থেকে খেয়ে পড়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা এই কাজ করেছিল, পার্টি অফিস পুড়িয়ে দেওয়া, পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া, সেই ধরনের মানুষ যারা ইঁদুর হয়ে আবার এই দলে ফিরেছে তাদের যেন কোনো রকম স্থান না দেওয়া হয়।
দাবি হচ্ছে কি, সকল আমাদের যারা কর্মীরা রয়েছেন আর কি, তৃণমূল কংগ্রেসে 2019-এ যারা পীড়িত হয়েছে, অনেকে খুন হয়েছে, সেসব পরিবার, আর 2019-এ যে তাণ্ডব হয়েছে তাদের দাবি, তাদের জনসাধারণ কর্মীদের দাবি এসছে আমাদের কাছে, যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমরা এমএলএ হয়েছি, তাদের জন্য somnath shyam আমাদের কাছে সকলের কাছে এসছে কি যেন কোনো অশুভ শক্তিকে যেন প্রার্থী না করা হয়।
বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, আবারও একবার নির্বাচনের আগে সেই ব্যারাকপুরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে।
একেবারেই একদম তৃণমূলের গোষ্ঠী কন্দল যে একেবারেই প্রকাশ্যে, এবং বলা যায় ব্যারাকপুর শিল্পাঞ্চলে আড়াআড়ি ভাগ হয়ে গিয়েছে দুটো শিবির। একদিকে যেমন দেখা যাচ্ছে arjun singh শিবির, অপরদিকে তেমন কিন্তু somnath shyam এবং সুবোধ অধিকারীদের যে শিবির, সেই শিবির আড়াআড়ি ভাবে বিভক্ত হয়ে রয়েছে। এটা কিন্তু একেবারেই স্পষ্টভাবে বলা যায়। এতদিন পর্যন্ত কিন্তু somnath shyam বা সুবোধ বিভিন্ন রকম আইনি কথা বলতো বা বিভিন্ন রকম সে এই দলের নতুন এসছে বা এই নিয়ে তর্ক বিতর্ক হতো বা এই নিয়ে নানা রকম কথা বলতো, কিন্তু গতকাল কিন্তু সরাসরি একেবারেই Arjun সিংকে যাতে টিকিট না দেওয়া হয় সেই দাবি কিন্তু তারা তুলছেন। এবং সেই দাবি তুলতে গিয়ে তারা কিন্তু একদম প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনেই কিন্তু তারা এই দাবি তুলছেন। এই কথা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে রাজনৈতিক মহলে যে সংবাদ মাধ্যমের সামনে একেবারেই দাঁড়িয়ে কি করে এই ধরনের দলের অভ্যন্তরীণ ব্যাপার যে কাকে টিকিট দেবে কাকে টিকিট দেবে না, সেটা কিন্তু তারা কিভাবে পেশ করছে। যদিও তাদের দাবি যে বিভিন্ন যারা ছিল, অর্থাৎ বিভিন্ন 2019 সালে যে যখন বিজেপি জিতেছিল তারপরে যারা অত্যাচার করেছিল তৃণমূলের উপর, সেই অত্যাচারিত ব্যক্তিরাই তাদের চিঠি দিয়ে জানিয়েছে এবং তারা সেই চিঠি মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেবেন, এমনটাই তাদের বক্তব্য। কিন্তু আমরা একটা জিনিস স্পষ্টভাবে দেখেছি যে ওই সময় যারা কিন্তু ওই সোমনাথ শ্যামের আশেপাশে ছিল বা যারা ওই মিটিং এ ছিল, তারা কিন্তু অনেকেই সেই সময় অর্থাৎ 2019 সালে তারা কিন্তু বিজেপিতে ছিল, এমনটা কিন্তু স্পষ্ট। পরবর্তীকালে তারা আবার ফিরে তৃণমূলে আসে। এই যে অন্তর্দ্বন্দ্ব, অর্থাৎ দুই গোষ্ঠী একেবারেই আড়াআড়ি ভাবে ভাগ হয়ে যাওয়া ব্যারাকপুর শিল্পাঞ্চলে, এবং এইটা কিন্তু মানে তলা শ্রেণী যারা তৃণমূল কর্মী, অর্থাৎ তলা শ্রেণী বলতে যারা তৃণমূল কর্মী, যারা তৃণমূল সমর্থক, তাদের কাছে কিন্তু একটা বিড়ম্বনার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ তারা এই ভোট চলে এসছে একেবারেই ভোটের মুখে, এই ধরনের দলীয় যে কোন্দল বা দলীয় যে আটকাআটকি, এটা কিন্তু তারা কি করবেন তারা কিন্তু এখনো পর্যন্ত বুঝতে পারছেন না। তাদের যেটা বক্তব্য যে arjun singh তারা যে কিন্তু ছেড়ে তৃণমূল বিজেপি ছেড়ে তারা তৃণমূলে এসছেন এবং সেই তৃণমূলে আসার পরেই কিন্তু এই ধরনের somnath shyam এবং সুবোধ অধিকারী একের পর এক মন্তব্য বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মন্তব্য শুরু করে দিয়েছে। এটা নিয়ে কিন্তু তারা দ্বন্দ্বে রয়েছেন। দলও যে একটা অস্বস্তির মধ্যে পড়ছে এটা কিন্তু একেবারে স্পষ্টভাবে বলা যায়।
ধন্যবাদ বরুণ। আর এই নিয়ে তৃণমূল কংগ্রেস নেতা ডক্টর শান্তনু সেন কি বলেছেন শোনাবো আপনাদের।
যদি কেউ তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে নিজেকে মনে করে, তাহলে কোনোভাবেই প্রেসের সামনে কোনো কিছু বলে দলকে বিব্রত করা কখনোই কাম্য নয়। আমাদের দল শৃঙ্খলাপরায়ণ দল, নির্দিষ্ট ফোরাম আছে, ডেকোরাম আছে, সেই ডেকোরাম মেনে দলের কাছে বলা উচিত। আর প্রার্থী কি হবে সেটা আমাদের সর্বময়ী নেত্রী ঠিক করবেন, আমাদের দল ঠিক করবে। তৃণমূল কংগ্রেসের যারা ঐক্যবদ্ধ সৈনিক, তৃণমূল কংগ্রেসের যারা অনুগত সৈনিক, তারা তৃণমূল কংগ্রেসের ঠিক করা প্রার্থীর হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেই প্রার্থীকে সেখানে জেতাবে, এটাই আমি আশা করি। আমি আবার বলবো, নির্বাচনের আগে প্রেস মিডিয়ার সামনে কোনো রকম কথা বলে দলকে বিব্রত করা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে যারা নিজেদেরকে মনে করে তাদের কাছ থেকে একদমই সেটা কাম্য নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।